নমস্কার বন্ধুরা, তিন কন্যার রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে কাঁচকলা আলু ডালের বড়া দিয়ে একটা সুন্দর নিরামিষ রেসিপি। চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
রেসিপিটা করার জন্য আমি কাঁচকলা নিয়েছি আর নিয়েছি মটর ডাল। মটর ডাল চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এখন আমি মটর ডাল শিলনোড়ায় বেটে নিচ্ছি আর কাঁচকলাটাও কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি মটর ডালটা শিলনোড়ায় বেটে নিয়েছি, আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমাদের এখানে সকাল থেকে লোডশেডিং। কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, কাঁচকলা কেটে হলুদ মাখিয়ে নিয়েছি। ডাল বাটায় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি চিনি, দিচ্ছি হিং, আর দিচ্ছি কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কাগুলো থাকে সেই লঙ্কা বাটা। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি বড়াটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন এখনো লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। বড়াগুলো সব উল্টে নিয়েছি। বন্ধুরা, বড়াগুলো সব এক ব্যাচে ভাজা হলো না, আমি দু ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি কড়া ভাজা দেব না। দ্বিতীয় ব্যাচের বড়া ভাজার জন্য আমি আরেকটু তেল দিলাম। এইভাবে আমি দ্বিতীয় ব্যাচের বড়াও ভেজে নেব। বন্ধুরা, আমরা আজকে নিরামিষ খাবো বলে মটর ডাল দিয়ে করছি, আপনারা মুসুরির ডাল দিয়েও করতে পারেন। দ্বিতীয় ব্যাচের বড়াও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। ফোড়নের মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দু তিন মিনিট ধরে নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। দিচ্ছি স্বাদ মতো নুন। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিচ্ছি আদা বাটা। বন্ধুরা, কথায় আছে আদায় কাঁচকলায়। আমি এই রেসিপিটায় আদা বাটা দিতাম না, দিচ্ছি কেন? যেহেতু ডালের বড়া আছে তাই জন্য দিচ্ছি। দিচ্ছি জিরে বাটা, দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আর একটু জল দেব। ঝোল ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন প্লিজ। দিচ্ছি বাটা গরম মশলা।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নিরামিষ তরকারি বলে চিনিটা দিতে হবে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমি এখন নামিয়ে নেব, বড়ার মধ্যে নাহলে সব ঝোল টেনে যাবে। রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে তুলে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।